আপনাদের বলেছিলাম আমি হাট বাজারের চিত্র আপনাদেরকে তুলে ধরব, হাট বাজারের খবরাখবর দিব। সেই লক্ষ্যে আমি আজকে খড়িবাড়িতে এসেছি, সাইকেলে করে এসেছি। কারণ সাইকেলে করে আসলে একদিক দিয়ে ব্যায়াম হয় এবং আমি যেহেতু আপাতত গাড়ি সেভাবে ড্রাইভ করি না, অন্যদের আনলে অনেক সময় তারা ব্যস্ত থাকে, তাড়াহুড়া করে, যার কারণে একাই এসেছি, সাইকেলে করে ঘুরতেছি। তবে দুঃখের বিষয় হচ্ছে আজকে খড়িবাড়িতে ছোট হাট, এসে আমি জিজ্ঞেস করতেছি হাট নেই কেন, হাট এখনো বসেনি কেন? পরে বলতেছে যে এখানে শুক্রবার বড় হাট বসে এবং সোমবার ছোট হাট। আজকে সোমবার সেহেতু ছোট হাট, আজকে এখনো সেভাবে হাট জমে ওঠেনি, তাই অগত্যা এখান থেকে ফিরে যাচ্ছি। শুক্রবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাইকেলে করে ঘুরতে অনেক ভালো লাগে, সাইকেলে করেই ঘুরতেছি। কাছের হাটগুলো সাইকেলে করেই যাওয়ার চেষ্টা করব, যেহেতু সারাদিন গাড়িতে ঘুরি, গাড়িতে ঘোরাচ্ছে সাইকেলে ঘোরাই অনেক মজা। সেই ছোটবেলার স্মৃতি মনের মধ্যে উকি দেয়। সাইকেলে করে ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ছোটবেলা স্কুলে যেতে মন চায়নি, সাইকেল চালাতে মন চায়নি, তারা নিশ্চয়ই সেই দিনগুলো মিস করেন। বিশেষ করে আমি এবং আমার বন্ধুরা যখন কথা হয়, ছোটবেলা আমরা সাইকেলে করে স্কুলে যেতাম, সাইকেলে করে স্কুলে যেতাম এবং সেটা খুব বিরক্ত লাগতো। এখন আমরা সেই দিনগুলোই মিস করি। সাইকেলে করে ঘোরার আরেকটি সুবিধা, আপনাদেরকে সুন্দরভাবে এলাকার দৃশ্যগুলো দেখাতে পাচ্ছি। আমাদের কুড়িগ্রাম ফুলবাড়ির খড়িবাড়ি হাটে গিয়েছিলাম। প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, বলনি দিবে না ওমর, বলনি দিবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার দৃশ্য গ্রাম বাংলার। আমি কিন্তু সাইকেলে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটাকে আমতলী বাজার বলে। হাটের চিত্র রাস্তা দিয়ে দেখা যাচ্ছে।
আজকে খড়িবাড়ি হাট যদি বড় আকারে হতো তাহলে এখানেই দুপুরের খাবার খেয়ে নিতাম কোনো হোটেলে। যেহেতু হাট সীমিতভাবে পালিত হবে আজকে, তাই আমি এখানে অপেক্ষা না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি হচ্ছে নাওডাঙ্গা পুলেরপাড় বাজার। আমি এখন নাওডাঙ্গা পুলেরপাড় বাজারে। নাওডাঙ্গা পুলেরপাড় বাজারটি আপনারা দেখে নিন, কত চমৎকার, রাস্তার পাশেই। পুলেরপাড় এটির নামকরণের পিছনে খুব সম্ভবত, আমি শিওর না, তবে খুব সম্ভবত এই পুলটির কারণে এটির নাম নাওডাঙ্গা পুলের পাড়। এই যে পুলটি আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু অত্যন্ত চমৎকার সৌন্দর্যমণ্ডিত একটি স্থান চলে গিয়েছে। এটি হচ্ছে ওয়াহেদ আঙ্কেলের অটো রাইস মিল। এখানে কিন্তু আগে সিনেমা হল ছিল, জনি সিনেমা হল। আমি পেছন সাইড দিয়ে আসতেছি। এটি হচ্ছে ফুলবাড়ি ডিগ্রি কলেজ, এখানে আমি লেখাপড়া করেছি। ফুলবাড়ি ডিগ্রি কলেজ আমার প্রাণের বিদ্যাপীঠ। মিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফুলবাড়ি জসিমিয়া মডেল উচ্চ বিদ্যালয় এবং ফুলবাড়ি ডিগ্রি কলেজ, এখানেই আমার শিক্ষা জীবনের স্মৃতি বিজড়িত।